সর্দার বল্লভভাই প্যাটেল জির একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে Run For UNITY কর্মসূচিতে জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে সকল বিজেপির কার্যকর্তা ভারতের জাতীয় পতাকা নিয়ে পথযাত্রা করেন। এই কর্মসূচি শেষে সর্দার বল্লভভাই প্যাটেল জির ছবিতে মাল্যদান করেন এবং শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন সকল বিজেপির কার্যকর্তারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুবল চন্দ্র ঘোষ ও জেলার সহসভাপতি জয়দেব দাস। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক ও Run For UNITY কর্মসূচির প্রমুখ অমর দাস। উপস্থিত ছিলেন জেলা কমিটির সদস্য সুরজিৎ দাস। উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌর মণ্ডলের সভাপতি তন্ময় দাস ওরফে শুভ। উপস্থিত ছিলেন একাধিক মণ্ডলের মণ্ডল সভাপতি ও বিজেপির কার্যকর্তাগণ। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
আমাদের বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা যে Run For UNITY আমরা জঙ্গিপুর শহরে এই কার্যক্রমের মাধ্যমে এখানকার যারা আমাদের যুব শক্তি তাদেরকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করি।
কতদূর পরিক্রমা করলেন?
আমরা দু কিলোমিটার।